আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। এই দিবসটিকে সামনে নিয়ে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। ডায়াবেটিস সেবায় পার্থক্য আনতে পারেন নার্সরাই, এই প্রতিপাদ্যকে অনুসরণ করে চট্টগ্রামে পালিত হল বিশ্ব ডায়াবেটিস দিবস। সকালে বন্দরনগরী চট্টগ্রামেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। এই উপলক্ষে চট্টগ্রাম ডায়াবেটিস হাসপাতাল থেকে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রশাসক মোহাম্মদ খোরশেদ আলম সুজন, অধ্যাপক জাহাঙ্গীর চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা জেলা কমান্ডার শাহাবুদ্দিন, আবিদা মোস্তফা, ইঞ্জিনিয়ার জাবেদ আফসার চৌধুরী, জাফর আহমেদ সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে প্রশাসক খোরশেদ আলম সুজন বলেন, চিকিৎসা একটা মানব সেবা, আর এই সেবা দিয়ে খুব সহজে মানুষের কাছে আসা যায়। তিনি আরো বলেন,
কিছু কিছু সবার থেকে নিয়ে আজকে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছে। এটা এক সময় ছোট ছিল বাজারে, আজকে এটা মহিরুহ হয়ে গেছে। সুতরাং আমি মনে করি প্রত্যেকটা চট্টগ্রামের লোকের দায়িত্ব এই সুপ্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখা নিজের স্বার্থে। মানুষ নিজের স্বার্থে এই প্রতিষ্ঠানটা।
News desk, S vision T V, Chattogram.